আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম ফ্যামিলির সবাইকে নিয়ে মডার্ন গ্রিন সিটি আবাসিক এলাকা। এটা হচ্ছে আপনাদের মুন্সিগঞ্জের অবস্থিত নিমতলাতে। এটা নতুন করে উদ্বোধন করা হয়েছে এই পার্কটি নিমতলায়। এখানে ঢোকার পরেই দেখতে পাবেন একটা সিংহ স্ট্যাচু, তারপর নাগরদোলা, তারপর বেশ কিছু আম গাছ, আম ঝরছে। তো আমার ছেলেকে প্রথমেই সিংহের উপর উঠালাম। তারপর চারিদিক খুবই মনোরম পরিবেশ এবং গাছগাছালি, শান্ত পরিবেশ। গরমে খুবই একটা প্রশান্তি পাচ্ছিলাম, নিরিবিলি। এগুলো দেখতে দেখতে মন একটা ঢাকা শহর থেকে একটা গ্রামের একটা ঘ্রাণ ছিলাম অনেকদিন পর, কোলাহল মুক্ত। তারপর আমার ছেলেদেরকে উঠা উঠিয়েছিলাম এই যে ডাক ওয়াটার স্লাইডে, তারা খুবই মজা করছিল। ডাক ওয়াটার স্লাইডে জনপ্রতি একশো টাকা করে নেয়। তারপর এখানগুলো করে ঘুরে ফিরে আমরা বেরিয়ে আসার সময় সন্ধ্যা হচ্ছে হয়ে গিয়েছিল। আজকে একটু যেতে লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো রাতের পরিবেশটা দেখতে এরকম সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পার্ক গড়ে তুলছে। এখানে আরও অনেক কিছু কাজ চলছে, নতুন করে করবে, আরও অনেক রাইড উঠাবে, আরও অনেক স্ট্যাচু বসাবে কথা বলে। তারপরে আমরা খেতে বসলাম একটা মিষ্টির দোকানে নিমতলাতে বাজারে। সে পুরনো একটি ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, ওনার মিষ্টিগুলো খেতে খুবই সুস্বাদু। তারপর আমরা ওখান থেকে একটু মাওয়া ঘুরতে গিয়েছিলাম। মাওয়ার বোটে একটু ঘুরলাম, আমি, আমার ওয়াইফ, আমার দুই ছেলে মিলে ঘোরাঘুরি করে খুবই ভালো লাগছিল। মাওয়াতে খুব বাতাস, ঠান্ডা বাতাস, পদ্মা নদীতে অনেক দিন পর গিয়েলাম, যাওয়ার পর ঘুরলাম। এখানে আরও অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে ঢাকা থেকে।